এইমাত্র সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে গেলেন শাকিব খান। কি হয়েছে শাকিব খানের শুনলে কাঁদবেন আপনারা। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলা সিনেমা জগতে বুবলি শাকিবকে নিয়ে সরগরম মিডিয়া, তাদের নিয়ে নিত্য নতুন খবর প্রতিনিয়তই আসছে সামনে। বুবলি শাকিব খানের সঙ্গে বিয়ে ও সন্তান প্রসঙ্গ, এরপর থেকে শুরু হয় একের পর এক খবরাখবর। এরই মধ্যে হঠাৎই গুরুতর অসুস্থ হয়ে পড়েন শাকিব খান। পরিবার থেকে জানা যায়, গতকাল রাতে হঠাৎই ভীষণ অসুস্থ হয়ে পড়েন শাকিব। এর আগে কয়েকদিন যাবৎ খুব টেনশনে রয়েছেন তিনি। তাকে কারা কারা সবসময় কল দিত, ভয় দেখাতো। বুবলির ইস্যুতে বুবলি কয়েকবার ফোন দিয়ে হুমকি দিয়েছিল, মামলা করবে, শাকিবকে পুলিশে দিবে। রীতিমতো এইসব চলতেছিল। এইসব নিয়ে তার ঘুম, খাওয়া দাওয়া একদমই নেই বললেই চলে। আরেকটা বিষয়, শাকিবের ছোটবেলা থেকেই হার্টের সমস্যা ছিল। প্রতি মাসে তাকে ডাক্তার দেখানো লাগে। এই মাসে শাকিব দেখাননি ডাক্তার। হঠাৎ অসুস্থ হয়ে পড়লে আমরা তাকে হসপিটালে নিয়ে যাই। ডাক্তার তাকে সাথে সাথে আইসিইউতে নিয়ে যান। 5 ঘন্টা পর ডাক্তার এসে জানান অতিরিক্ত শারীরিক ও মানসিক প্রেশার পড়েছিল এবং টেনশন করেছিল ওভার, ওষুধও খাননি ঠিকমতো, যার ফলে তিনি স্ট্রোক করেন। বর্তমানে তার অবস্থা ভালো না, তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। যদিও তিনি বেঁচে থাকেন তবে কোনোভাবেই আর তিনি অভিনয় জগতে ফিরতে পারবেন না, কারণ তিনি কথা বলতেও হাঁটতে সমস্যা হবে। এরই মধ্যে সকল সহ অভিনেতা অভিনেত্রীরা ছুটে আসেন হসপিটালে। সকলে খুবই দুঃখ প্রকাশ করেন, বলেন আমরা একজন সেরা অভিনেতাকে হারিয়েছি, বাংলা সিনেমা তার সবচেয়ে বড় একটা সম্পদ হারিয়েছে। উন্নত চিকিৎসার জন্য শাকিবকে আজকে সিঙ্গাপুর নেওয়া হবে। সকলের কাছে দোয়া চেয়েছেন শাকিব খানের পরিবার। তো বন্ধুরা, আপনারা কারা কারা চান শাকিব সুস্থ হয়ে আবারও সিনেমাতে ফিরে আসুক? আপনাদের মতামত জানিয়ে দেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেশ বিদেশের সব ধরনের খবর জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।